আলোচনা করবে, যার আলোচনা শোনার জন্য আমরা দীর্ঘক্ষণ ধরে অপেক্ষামান ছিলাম, সে আমাদের হাতিয়ার কান্ডারি, আমাদের সকলের প্রিয় ভাই জুলাই যোদ্ধা জনাব আব্দুল হান্নান মাসুদ ভাই, জনাব আব্দুল হান্নান মাসুদ ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই হ্যান্ডশেকের কথা বলছে, কিন্তু আমরা কিন্তু এখন হ্যান্ডশেক করা শুরু করলে আধা ঘন্টা দেরি হইব। আমরা তো আমাদের অন্য বাইরে অপেক্ষা করতেছে, কষ্ট দিবেন না আজকে। বলছি আপনার সাথে হ্যান্ডশেক করে যাবো, কোলাকুলি করে যাবো। যেহেতু মুরব্বী একজন হাত তুলছে, আর বাকি সবাই আমার ভাই বেড়াদার, ওরা ঠেলাঠেলি করেও দেখেন। আল্লাহর উপর ভরসা করি এবং আল্লাহ আমাদেরকে পথ দেখায়, তাই না? আমরা সারা বাংলাদেশকে মুক্ত করেছি, হাতিয়াকে মুক্ত করতে পারবো না? পারবো না। বিপ্লব কখন হয়? যখন অন্যরা সবাই একত্রিত হয়, সরে সরে একত্রিত হয়ে যায়, তখন তার বিরোধীরা সবাই ঐক্যবদ্ধ হয়ে তখন বিপ্লব ঘটায়। হাতিয়াতে গতকালকে আমরা বিপ্লবী পরিবেশ দেখছি। আর যদি একটু আমরা যদি আরেকটু প্ল্যান ওয়াইজ, যদি আমরা আরেকটু প্ল্যান ওয়াইজ যদি ঠান্ডা মাথায় যদি আমরা এটা নিয়ন্ত্রণ করতে পারতাম, তাহলে কালকে হাতিয়াতে এমনিতেই বিপ্লব হয়ে যেত। আমরা আমাদের ভাইদেরকে বারবার নিষেধ করছি যে ভাইয়েরা কেউ লাঠি হাতে নিয়েন না, লাঠি দরকার নাই। যে পরিমাণ মানুষ আছে এরা হাইটে গেলেই তো ভাইয়ের নিচে পড়ে যাবে। রাস্তার ধারে ধারে মা বোনেরা আমাদের জন্য দাঁড়াইয়া লাঠি এনে বাড়ি থেকে দিয়ে দিচ্ছিল, দিচ্ছে, দেখছেন না? কারা কারা ছিলেন? এইটা একেবারে জুলাইয়ের পরিবেশ না? মায়েরা বাড়ি থেকে রাত 8টায় বের হয়ে এসে, রাত 7টা 8টায় বের হয়ে এসে রাস্তার ধারে আমাদেরকে লাঠি আগাইয়া দিচ্ছে। এর চাইতে বড় পাওয়া আর কি আছে? রাস্তার দুই ধারে মানুষজন আমাদের জন্য দাঁড়ায় হাততালি দিচ্ছিল, এর চাইতে পাওয়ার কি আছে? এগুলা তো সাধারণ জনতা নাকি? কালকে যদি ঠান্ডা মাথায় যদি এমপির পোল থেকে ঘুরে যদি ওখানে মোড়ে আসতেন, তাহলে বিপ্লব কালকে ওখানে হয়ে যেত। কিন্তু আমাদের মধ্যেও কিছু মানুষ ঢুকে যায় বিভিন্ন দিক থেকে। আমরা তো কোনো সংঘাত চাই না, নাকি? কোনো সংঘাত চাই? আমাদের 12 তারিখ পর্যন্ত পার করতে হবে। আমরা সন্ত্রাসীরা যা করবে আমরা তত উত্তেজিত করার চেষ্টা করবো, আমরা ততটাই শান্ত থাকবো, ঠিক আছে? এই যে আপনারা এখানে 1 নম্বর ওয়ার্ড থেকে কারা আছেন একটু হাত তুলবেন। ও 1 নম্বর ওয়ার্ডে এত এজেন্ট, বাকি ওয়ার্ডগুলো কই? 2 নম্বর ওয়ার্ড, 2 নম্বর ওয়ার্ড থেকে তো কম।
মোট কেন্দ্র 15টা না 16টা? আর 3 নাম্বার, 3 নাম্বার কেন্দ্রে কারা আছেন? এত কম কেন? জি কেন? আচ্ছা, 4 নাম্বার কেন্দ্র থেকে 5 নাম্বার।